এর ভাই খাসি আপনি দিবেন না মানে? খাসি আমি 20,000 টাকা দেন, খাসি আমার পছন্দ আছে, খাসি আমি 20,000 টাকা দেন, খাসি আমার দেন।
এর ভাই আপনি পরে আসে কিসের আগে দাম বলি?
এর ভাই খাসি দেন।
ভাই 30,000 টাকা দিব ভাই, খাসি আমার ভাই।
আরে ভাই 30 আমি 40,000 টাকা দেন, খাসি আমার দেন, খাসি আমার পছন্দ, খাসি আমার দেন, দেন খাসি দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই খাসি ভালো হবে তো?
হ্যাঁ ভাই, ভালো হবে।
দেখি খাসি পিসটা কেমন হবে? দেন কেটে দেন। ভাই খাসির ওজন কেমন হবে? ওরে ওজন রে। ভাই খাসির দাম কত?
ভাই খাসির দাম 20,000 দাম।
ভাই 20,000 টাকা তো অনেক বেশি হয়ে যায়, একটু কমানো যায় না?
ভাই বেশি নিতে বিক্রি করতে যাচ্ছি না।
ভাই খাসির দাম তো বেশি হয়ে যাচ্ছে, কমানো যায় না খাসির দাম?
না ভাই, কমানো যাবে না।
এত দাম খাসির ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? ভাই খাসি তো নেওয়া লাগবে ভাই, খাসির মাংস তো মনে হয় মোটামুটি আছে ওজন সমস্যা নেই। বাপরে খাসি তো জোর বেড়ে গেছি।
হ্যাঁ ভাই।
তো ভাই খাসির ভাই দাম কত কি বলছেন?
ভাই খাসির দাম 20,000।
ভাই এত দাম?
হ্যাঁ ভাই।
ভাই একটু কমান যাবে না?
না ভাই, বেশি নিতে হবে না। ভাই।
খাসি তো মনে হয় ভালো ভালো লাগছে।
হ্যাঁ ভাই খাসি তো ভালো খাসি মোটামুটি।
কেমন ওজন হবে?
ওয়ালাইকুম আসসালাম।
সালাম। বুঝতে কেমন হবে ভাই?
ভাই গোস্ত দেখতে ভালোই হবে তো, অনেক গোস্ত আছে ভাই, মোটা তাজা আছে।
খাসি দেখতে খুবই ভালো লেগেছে ভাই।
তো ভাই খাসিটা আপনি যেটা বলছেন আমি সেটাতে নিব।
ভাই
কি ভাই খাসির দাম আমি বললো, পরে আসে আপনি খাসি লাগাতেন।
ভাই আপনার কারো কাছে আমি খাসি বিক্রি করবো না। এভাবে জেদাজেদি করলে আপনার কাছে তো খাসি বিক্রি করবো না আমি।
এর ভাই খাসি আপনি দিবেন না মানে? খাসি আমি 20,000 টাকা দেন, খাসি আমার পছন্দ আছে, খাসি আমি 20,000 টাকা দেন, খাসি আমার দেন।
এর ভাই আপনি পরে আসে কিসের আগে দাম বলি?
এর ভাই খাসি দেন।
ভাই 30,000 টাকা দিব ভাই, খাসি আমার ভাই।
আরে ভাই 30 আমি 40,000 টাকা দেন, খাসি আমার দেন, খাসি আমার পছন্দ আছে, খাসি আমার দেন, দেন খাসি দেন।
এ ভাই, এই থামেন তো, থামেন থামেন থামেন, হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আপনারা অনেকক্ষণ ধরে এই কারবারগুলো আমি দেখেছি, বুঝতে পারলেন? আপনারা তো খাসি কেনার জন্য আসেননি, আমি যা বুঝতে পারছি। খাসি তো কেনার নাম করে তো আপনার ভণ্ডামি শুরু করেছেন, লোক দেখে না খাসি কিনবে আনছেন। এবার তো খাসি কিনে না মানুষ। আমি তো অনেকক্ষণ ধরে আনছি, আমিও খাসি কেনার জন্য, কিন্তু যে পরিবেশ আপনারা দেখেছি, আপনারা আসে খাসির গুস্ত করতে হবে, ওজন করতে হবে, এইগুলা নিয়ে আপনারা হচ্ছে মাথার বিষ আছে। মূলত আপনারা আসবেন হাটে সুষ্ঠুভাবে খাসি দেখবেন, খাসি সুস্থ সবল, তারপরে মনে করেন আপনার কোনো খুদ আছে কিনা, এই দেখবেন যে গরু খাসির হচ্ছে শিং ভাঙ্গা আছে কিনা, তারপর যে খাসি কোনো জায়গায় খুদ আছে কিনা, কাটা ছিঁড়া আছে না কিনা, ঠ্যাং হচ্ছে আপনার হলো ভাঙ্গা চূড়া কিনা, তারপর আপনার হচ্ছে খাসির হচ্ছে দাঁত কয়টা আছে কিনা, এইগুলো আপনারা দেখবেন। নাতে সরাসরি আসে আপনারা হচ্ছে খাসির হচ্ছে গুস্ত কাটি এক টিলা মারামারি লাগিয়েছে। কারে ভাই, আপনি কি হচ্ছে গুস্ত খাওয়ার জন্য কুরবানি করবেন? আপনি হচ্ছে কুরবানি করবেন আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্য, না তো আপনারা লোক দেখানো আলিয়ে হচ্ছে পাড়াপাড়ি দেখছেন। খাসির দাম 20,000 টাকা, আর আপনি বলেছেন যে আমার টাকা কম আছে, উনি বলিচ্ছে ওনার টাকা কম আছে। কারে ভাই, খাসি কিনবেন, আপনার নিয়ত আছে তো কত টাকা দিয়ে আপনি খাসি কিনবেন, না তো আসে আপনারা হাটে মারামারি শুরু করে দিয়েছেন। এটা কোনো কথা হলো? খাসির দাম 20,000, একজন বলে 30,000, একজন বলে 40,000। একটা খাসির দামই যদি 20,000 টাকা হয়, আর আপনারা দুইজনে মিলে যদি একটা খাসির যদি দাম যদি হচ্ছে 40,000 টাকা বাড়ায় দেয়, তাহলে আর মানুষ কি কিনবে?
তাহলে এইরকম হচ্ছে যারা ব্যবসায়ী, যারা হচ্ছে গরু ছাগল বরকি যারা হলো কিনে নিয়ে আসে, তারা তাহলে আপনাদের তো থাকাই হচ্ছে এরা হচ্ছে দাম হচ্ছে বৃদ্ধি করাবে। তাহলে সর্বনিম্ন আয়ে যারা মানুষ তারা কোন জায়গায় দাঁড়াবে, তারা কিভাবে খাসি কিনবে? এগুলা তো আপনাদের হচ্ছে চিন্তা নাই। আপনার টাকা আছে, আপনি আশায় লাগা গেছেন হচ্ছে পাল্লা পাল্লি, মানুষ দেখাচ্ছেন হাটে আসে যে না আমার অনেক টাকা আছে, আমি হচ্ছে এত টাকা দিয়ে কিনতে পারি, এত টাকা দিয়ে কিনতে পারি। কুরবানি তো এইভাবে হয় না রে ভাই। একটা বিষয় কি আপনি ভেবে দেখেছেন ভাই কখনো? এই যে কুরবানি, এই কুরবানি কিভাবে আসেছে, এই কুরবানি কিসের জন্য আসেছে, এটা অনেক বড় ইতিহাস, কম বেশি সবাই তো জানে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বললো যে ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় বস্তু আমার হচ্ছে জন্য কুরবানি করো, ইব্রাহিম আলাইহিস সালাম 1 2 3 ক্রমান্বয়ে উট, গরু, খাসি, দুম্বা যাবতীয় সবকিছু কুরবানি করে, কিন্তু আল্লাহ দরবারে সেটা কবুল হয়। আবার পুনরায় স্বপ্নে তাকে বলা হয় যে ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে কুরবানি। ঠিক একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার যে প্রিয় বস্তুটা কি জিনিস কি জিনিস সে চিন্তা ভাবনা করতে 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 একটা সময় মনে করলো আমার সন্তানের চাইতে তো আর কোনো প্রিয় বস্তু হবার পারে না। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে আমার ছেলেকে আমি হচ্ছে কুরবানি করবো আল্লাহ নির্দেশে। ঠিক সেভাবে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দাঁড় প্রান্তরে দাঁড় করায় দিলেন এবং ইসমাইল আলাইহিস সালামকে হচ্ছে কুরবানির জন্য প্রস্তুতি দিলেন। আল্লাহ তাৎক্ষণিক ইসমাইল আলাইহিস সালামকে হচ্ছে সেখান থেকে সরায় দিয়ে আল্লাহ জান্নাতি হচ্ছে দুম্বাকে হচ্ছে ওখানে কুরবানি হচ্ছে সম্পন্ন করে। আর আমি আপনি আজকে কি করেছি, সামান্যতম একটা খাসি এটা কুরবানি দেওয়ার জন্য কত তাল বাহানা। ইব্রাহিম আলাইহিস সালাম কি তার সন্তানের জন্য কখনো এই চিন্তা করেছিল যে আমার সন্তানের হচ্ছে কুরবানি দিলে আমার লাভ হবে না আমার লস হবে না আমার ঠকা হবে না আমার জেতা হবে? কোনোটাই তো তিনি হচ্ছে চিন্তা করেননি। তিনি চিন্তা করেছিলেন আল্লাহ সন্তুষ্টি। আর আমি আপনি কি করেছি একটা জিনিস চিন্তা করে দেখেন তো, যে ইব্রাহিম আলাইহিস সালাম যদি তার সন্তানের হচ্ছে কুরবানি করতো তাহলে তো তার অনুসারে আমাদের যতগুলো হচ্ছে এই সন্তান আছে একটা করে হলেও তো আমাদেরকে কুরবানি করা লাগতো, সেখান থেকে তো আমাদের কুরবানি করা লাগে না। আর আমি আপনি সেই জায়গা থেকে কি করেছি দেখেন তো, এই যে একটা খাসি, যে খাসিকে কুরবানি করে যে আমরা যে সওয়াবের হচ্ছে প্রত্যাশা করি, আল্লাহর কাছে গোস্ত যায় না, মাংস যায় না, চামড়া যায় না, হাড্ডি যায় না, কিচ্ছু যায় না, আল্লাহর কাছে শুধু হচ্ছে নেক নিয়ত তাই আর আমল তাই আল্লাহর কাছে চলে যায়। আর সেই জায়গাতে আমি আপনি কি করেছি না করেছি, এই তাল বাহানা আমরা না করি, শুধুমাত্র নিয়ত সঠিকভাবে আমরা হচ্ছে আল্লাহর জন্য এবং হচ্ছে নেকির জন্য চেষ্টা করি, সেই নিয়তের উপর তাওয়াক্কুল করে একটা হচ্ছে পশু কুরবানি করি, সুস্থ সবল এইগুলা দেখে। আর নাতে আপনি আমি যা করেছি এগুলো আমরা ভুলে ভিতরে আছি, এইগুলো থেকে আমরা বিরত থাকি।
ভাই আসলে তাই তো, আমরা এটা কখনো ভেবে দেখিনি।
ও ভাই আসলে ভাই আমাদের ভুলে গেছে।
আর এরপর থেকে আমাদের মতো কেউ আর ভুল করবেন না।
ভাই আপনার কারোর কাছে আমি খাসি বিক্রি করতে পারলাম না, ভাই আপনাকে আপনি নিয়ে যান।
আচ্ছা ভাই।